আসসালামু আলাইকুম। আমরা মানুষ, মাটি দিয়ে তৈরি, আবার একদিন মাটিতেই আমরা মিশে যাব। আর এই মাটির গন্ধটা আসলেই অনেক সুন্দর একটা গন্ধ। আসলে এই মাটির ঘ্রাণের সাথে কোনো কিছুরই তুলনা হয় না। যে যে মাটিতে জন্ম নিয়েছে তার সেই মাটির প্রতি আলাদা একটা টান থাকে, আলাদা একটা মায়া থাকে। তাই তো গ্রামে গেলেই একদম পাগল হয়ে যাই সবার সাথে দেখা করার জন্য, সবার সাথে কথা বলার জন্য, সবাইকে নিয়ে ঘুরতে যাওয়ার জন্য। আচ্ছা, যাই হোক, অনেক কিছুই বলে ফেললাম। এটা আমাদের গ্রামের রান্নাঘর। এখানেই আমরা গ্রামের বাড়িতে গেলে খড়ি দিয়ে রান্না করি, তো সেগুলোই ছিল এখানে। মা সবসময় শুকনা খড়িগুলো রান্নাঘরে রেখে দেয়, আমার শাশুড়ি মা। তো আসলে ইচ্ছা করেই ওই রান্নাঘরে রান্না করেনি, কারণ মা বলছিল অনেক দিন মা ওইখানে গিয়ে রান্না করে না। তাই হচ্ছে আমাদের যে চিলে কোঠা, সেখানে এসে, মানে ছাদের সিঁড়ির ওখানে এসে মা কিছু খড়ি নিয়ে এসেছিল, সেগুলো দিয়ে আমরা রান্না করছিলাম। কারণ খুব সহজেই আর কি আসা যাওয়া করা যাচ্ছিল। আর অনেক দিন রান্নাঘরটা বন্ধ থাকার কারণে একটু ভয়েরও কারণ ছিল, হয়তো সাপটাপ থাকতে পারে, এরকম একটা ধারণা থেকে যাওয়া হয়নি। তাই হচ্ছে এই তো এখানেই রান্না করছিলাম। আর আমার হাজব্যান্ড নাড়া দিচ্ছিল খিচুড়ি, সকালে খিচুড়ির আয়োজন ছিল। আর এগুলো ছিল একদম গ্রামের তাজা তাজা ধনেপাতা। একদম মানে খিচুড়িটা যে কী পরিমাণে টেস্ট ছিল আমি বলে বোঝাতে পারবো না। আমি ভয়েস দেওয়ার সময়ও মনে হচ্ছিল যেন আমার জিভে পানি চলে আসছে। মায়ের হাতের রান্না তো এমনিতেই মজা, তার উপরে আবার ছিল মাটির চুলায় একদম শুকনা খড়ির রান্না, তুলনাই হয় না। তো এই তো ডিম ভেজে নিচ্ছিলাম, কারণ ডিম ভাজা ছাড়া তো খিচুড়ি একদমই জমে না। ডিম ভাজা, আচার এগুলো ছাড়া যেন খিচুড়ির আসলে আসল গন্ধই পাওয়া যায় না। তো আমরা নিচে নামিনি খিচুড়ি নিয়ে, ভাবছিলাম যে এত টানাটানি করে কোনো লাভ নেই, ছাদে বসেই খেয়ে নেই। আর একটা মিষ্টি রোদ ছিল সকালে, তাই ছাদে বসেই খিচুড়ি খেয়ে নিয়েছিলাম। আর ওই যে ওর বিড়ালটা যে আমার মেয়ে বাসায় গিয়েই, গ্রামে গিয়েই যেটার সাথে খুব বেশি খেলা করছিল, সেই বিড়ালটাও ছাদে চলে এসেছিল। তো ওকে খিচুড়ি দেওয়া হয়েছিল, কিন্তু সে মোটেও খিচুড়ি খায়নি, তার খুব একটা পছন্দ হয়নি খিচুড়ি। <laughs> যাই হোক, আর এদিকে ওই যে বলেছিলাম পড়শি, তো ওনারা ওখানেই ছাগল পালে, তো ছাগলের জন্য ঘাস কাটছিল। আমি তো দেখে পুরাই অবাক হচ্ছিলাম যে আসলেই যে কোনো কিছুই লালন পালন করতে গেলে আসলে একটু যত্ন নিয়ে লালন পালন করতে হয়, নইলে আসলে এটার কোনো মানে অর্থই নেই। একটা জিনিস আমি পালবো, ওকে ভালোবাসবো না, এটা তো হলো না। তো খুব যত্ন সহকারেই ঘাস কেটে দিচ্ছিল। আর এটা ছিল ছাগলের ঘর। আসলে মানুষের চাইতেও ছাগলের ঘরটা বেশি সুন্দর, আমার খুব ভালো লেগেছে দেখে। তো এই যে ওনারা বাইরে রান্না করে এই মাটির একদম উন্মুক্ত জায়গায়, ভালোই লাগছিল দেখে। যদিও ঘরগুলো অনেক বেশি পুরনো, কিন্তু আসলে অনেক স্মৃতি জড়ানো। তো এই যে এই জায়গাটাতে এসে আমার হাজব্যান্ড দেখাচ্ছিল যে এখানে ওরা অনেক খেলা করতো ছোটোবেলায়, এই পুকুরে ওরা গোসল করতো, তারপরে এই পুকুরে অনেক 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 স্মৃতি আছে এখানে।
এখানে একটা আম গাছও ছিল, সেই আম গাছ থেকে একদিন একটা পাকা আম পড়েছিল। তো ওরা দুই চাচাতো ভাই মিলে, মানে আমার হাজব্যান্ড আর রনি মিলে সেই আমটা কুড়িয়ে পেয়েছিল। কিন্তু আমার হাজব্যান্ড সেই আমটাকে নিয়ে দৌড় দিয়ে ঘরে গিয়ে বসে আম দিয়ে দুধ দিয়ে ভাত খেয়ে ফেলেছিল। খেয়ে আবার জানালা দিয়ে টুপ করে সেটা বাইরে ফেলেছিল। সেই গল্পগুলোই আসলে করছিল। ছোটোবেলার স্মৃতি তো আসলে অনেক অনেক মধুর স্মৃতি, এটার সাথে কোনো কিছুরই তুলনা হয় না। তো এই যে গ্রামের আমাদের খুব কাছের লোকজনগুলো, ওনাদেরকে আসলে দেখলেই মায়ায় বুকটা ভরে যায় যে আসলে ওনারা হয়তো একটা সময় ওনারা থাকবে না, আমরা হয়তো থেকে যাব, অথবা আমরাও না থাকতে পারি, ওনারাও থেকে যেতে পারে। তো এই তো মেয়ে আসলে একটু রাস্তায় ঘোরাঘুরি করে এই যে আবার ঘরে ঢুকে যাচ্ছে। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, ভালো থাকবে।